এই বাবা, দুনিয়া এখন পৃথিবী, মানুষের কোনো কথা বললে বিশ্বাস করে না, এই জন্য আমি বলিও নেই, বললে লাভ নেই, তারপরেও কিছু কথা না বলে পারি না।
হ্যাঁ।
এখনকার এসব ইয়াং ছেলে পিলে ফেসবুকে স্ট্যাটাস দেয় যে I am single.
হ্যাঁ সিঙ্গেলই তো।
তো যদি তোরা সিঙ্গেল হবি, তোরা জানো, আর যদি সিঙ্গেল হইস তাহলে এই যে আটান্ন পার্কে আসলাম, কনে খালিশপুর এই পার্কে আসলাম, তোরা এই জোড়া জোড়া জানো, আর তোরা কারা? তোরা কারা? তোরা যদি সিঙ্গেল হবি, তোরা ফেসবুকে স্ট্যাটাস this তুমি বিহনে আর একটা শীত গেল, আর একটা গরম গেল, আর একটা ঈদ গেল, আর একটা বর্ষা গেল, তো তোরা এই জোড়ায় জোড়ায় এই জানোয়াররা কারা?
তাই তো এসে দেখি যে ওই মাথায় ভালো
চোখ দিয়ে বাবা কেতর বেরিয়ে গেল এইসব জোড়া দেখতে দেখতে। আর এইসব জানোয়াররা মেকআপ করে দেখাচ্ছে কি মানুষ, জীব জানোয়ার।
জীব জানোয়ার একেবারে।
বাড়ির বোর প্রতিতে মায়া উঠে যাচ্ছে এদের চেহারা দেখলি।
আমার তো মনই বলছে না।
সরাই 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 বাবা, এই জন্যই মানুষের এখন বিশ্বাস করা যায় না। আবার এর মধ্যে কি, এর মধ্যে টিকটক করে, ওর বয় বল ফেরেন, ওর বল ফেরেন ধরে হচ্ছে ক্যামেরা।
হ্যাঁ এই তোর একটা কথা বলবো, তুই আমার কোনোদিন এই পার্কে টার্কে ঘুরবি না, আমার মন মেজাজ থাকে না, ভালো লাগে।
হুম, কেন ওর মন নাজায়েজ মন।
ও ফেড়ে যায় শরীর।
এই বাবা, এই দেখো আমাদের এই দিল তৈরি, আমাদের এই মন পুত পবিত্র, এর মধ্যে কোনো ধনপুন নেই।
আমারও তো কলবে জিকির করে সব সময়,
কলবে জিকির তো তোমার করে কি, হ্যাঁ নতুন বউ নতুন বউ এরম জিকির তোমার। বাবা আমাদের সব কলব হইলো পাক পবিত্র কলব। এই দেখো কত সুন্দর সুন্দর তরুণী দেখছি, মনটার মধ্যে একটু চাচ্ছে না যে এটা যদি আমার বউ হইতো, এরম মন আমাদের বলে না বাবা।
বলে না?
না, কারণ বাড়ি বউ আছে, এই কথা যদি বউ জানতে পারে তাহলে ঠাস করে গেলে ফেল দেবে আমার। হ্যাঁ, বাবা এই জন্যই বলি না আমি।
জীবন শেষ। আটই আটই।
হ্যাঁ।
জীবন শেষ।